আল্লাহ কার্ড এই চাপাই দেওয়ার রাজনীতি আর চলবে না আমরা এই রায় অলরেডি সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঁচটা মূল বিশ্ববিদ্যালয়ের রায় আমরা অলরেডি দিয়ে দিয়েছি আমরা আমাদের যুব সমাজ যে ছাত্র সমাজ বাংলাদেশ সম্পর্কে সিরিয়াসলি জ্ঞান রাখে আপডেট রাখে কে বাটপারি করে কে সঠিক ইনফরমেশন দেয় কে ধাপ্পাবাজি করে কে ফ্যামিলি কার্ডের নামে ভুয়া রাজনীতি করে এগুলো আমরা জানি যে রায় যে গণরায় আমরা পাঁচটা বিশ্ববিদ্যালয় যেটা তারেক রহমান কে বলতে দুই মাস সময় লাগছে তাই না আমরা বহু আগে রায় দিয়ে দিচ্ছি তিনি যখন মনে করছেন তিনি হারবেন হা জিতবে এরপর তিনি হার পক্ষে চলে আসছেন তাহলে প্রথম ভোট কোথায় হবে

তারপর খুন তারা করছে চাঁদাবাজি তারা করছে মার্কেটে খালি ধানের নৌকা থেকে ধানের শীর্ষ হয়ে গেছে খুব বেশি পার্থক্য নাই আমরা এটার জবাব বারো তারিখ দিব ইনশাল্লাহ তাহলে বাংলার বিজয় হোক ইনসাফের বিজয় হবে যে আজ যে ভয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুনতে পেয়েছি সর্বশেষ জগন্নাথে শুনতে পেয়েছি যার ভয়ে বিএনপি এবং ছাত্র দল নির্বাচন কমিশন ঘেরাও করেছে এবং শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নির্বাচন বন্ধ করে দিয়েছে তার জবাব আমরা সম্মানিত এলাকাবাসী দীর্ঘক্ষণ আপনার যার অপেক্ষায় অপেক্ষা মান তিনি আমাদের জুলাই গণ নায়ক মানবিক বাংলাদেশ ধরার কারিগর দুর্নীতিবিহীন একটি রাষ্ট্র তৈরির উপকার বাংলাদেশ জামাত ইসলামী আগামীতে ক্ষমতায় গেলে জনসাধারণের সেবার সুযোগ পেলে যিনি হবেন আগামীর প্রধানমন্ত্রী তিনি আমাদের এই পনেরো আসনের সংসদ সদস্য প্রার্থী সম্মানিত এলাকাবাসী এটা আমাদের জন্য গৌরব আমরা শুধু একজন সংসদ সদস্যকে ভোট দিব না আমরা আগামীর প্রধানমন্ত্রীকে ভোট দেব এই এলাকার উন্নয়নের জন্য এলাকার সমস্যার সমাধানের জন্য তিনি অলরেডি আপনাদের সাথে ওয়াদা করেছেন তিনি দেশের রাষ্ট্রনায়ক হলে সবার আগে এই মিরপুর এবং কাবরুলের সমস্যার সমাধান করবেন চলে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই পনেরো আসনের সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ বিশ্বের দরবারে উঁচু করে দাঁড়ানোর কারিগর এবং আমাদের রহমান রাহবার বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান আসসালাম আলাইকুম আপনারা কেমন আছেন পীরের বাক তাই না পীররা তো আমাদের পথ প্রদর্শক ছিলেন মানুষ ছিলেন তারা সততার সাথে জীবনযাপন করতেন কোনো পীরের কোনো মুরুই কিন্তু খারাপ মানুষ ছিলেন না আপনারা সম্মানিত আমি জানি না কোন পীর সাহেবের নামে এই পীরের বাঘ নিশ্চয়ই একজন আল্লাহ নেক বান্দার নামে এই পীরের বাগ এই পীরের ভাগের ঐতিহ্য এবং সম্মান আল্লাহ আরও বাড়ায় দিন আজকে রাতে আপনারা এসার নামাজের পরে এখানে সকালে সমবেত হয়েছেন আমি আসলে আজকে সকালবেলা শুরু করেছি শেরপুর জেলা থেকে আমার ভাই এস এম ফরহাদ বলেছে চার দিন আগে শেরপুর জেলায় আমাদের একজন ভাইকে নিঃসংসভাবে বিএনপির লোকের এখন করেছে আমি গিয়েছিলাম তার দুইটা এতিম সন্তানকে দেখতে দিয়েছিলাম তার স্ত্রীকে সান্ত্বনা দিতে বাবাকে বুকে জড়াইয়া ধরতে আমি সেখান থেকে শুরু করেছি তারপরে শেরপুর হেডকোয়ার্টার এরপরে মাইক পড়ে গেছে ভাই এগুলো দিলে তো সমস্যা হয়ে যাবে ওই জামেলাগুলো দিলে এগুলা নিচে রাখা যায় না না আর এটা ভুলে হবে এরপরে জামালপুরের মিটিং করে আপনাদের সাথে আসরের সময় এসে সামিল হয়েছি কচুক্ষেতে চলছে ইনশাল্লাহ চলবে চলবে কখন পর্যন্ত বারো তারিখ পর্যন্ত না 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 বারো তারিখ পর্যন্ত না এই দেশ এবং জাতির মুক্তি না হওয়া পর্যন্ত লড়াই আমাদের চলবে ছাব্বিশের এই নির্বাচন চব্বিশের দাবি কি ছিল আমাদের কলিজার টুকরা সন্তানের রাস্তায় নেমে বলেছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা মহান আল্লাহর পর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছি প্রিয় বাংলাদেশে আমরা ন্যায় বিচার কায়েম করব ইনশাআল্লাহ এই ন্যায় বিচার গরিব ধনী শিশু আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষের জন্য ন্যায় বিচার এ বাংলাদেশ আর কোন পরিবারের জমিদারি হবে না ইনশাআল্লাহ পারিবারিক রাজনীতির দিন শেষ ও রাজনীতি দেখতে দেখতে বাংলাদেশ ক্লান্ত হয়ে পড়েছে ওই রাজনীতি তো আমাদেরকে পেশিবাদ এনে দিয়েছে বারবার ওই রাজনীতির কারণেই দুর্নীতি করে দেশের সম্পদ বিদেশে পাচার করা হয়েছে ওই রাজনীতি তো আমাদের ব্যাংকগুলাকে ধ্বংস করে দিয়েছে ওই রাজনীতি তো শেয়ার মার্কেটে আমাদের চৌত্রিশ লক্ষ যুবককে পথে বসিয়েছে ওই রাজনীতি শেয়ার মার্কেট লুটের পরে একশো সাঁত্রিশ জন মানুষকে আত্মহত্যায় বাধ্য করেছে ওই রাজনীতি তো আয়নাগর তৈরি করেছিল ওই রাজনীতি দেশের মানুষকে বিশেষ করে মা বন্ধের ইজ্জত সংরক্ষণে ব্যক্ত হয়েছে ওই রাজনীতি আমাদের সন্তানেরা অচল করে দিয়েছে সন্তানেরা ঘুমায় পড়ে নাই তার প্রমাণ হচ্ছে দেশের পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয় ঢাকা সেপ্টেম্বরের নয় তারিখ প্রথম ভোট অনুষ্ঠিত হয় এই থেকে শুরু হয়ে আলহামদুলিল্লাহ এদেশের যুবক যুবতীরা সবচেয়ে সেন্সিবল কনসাস জ্ঞানী জানিয়ে দিয়েছে তারা কি চায় তাদের রায় হবে ইনশাল্লাহ বারো তারিখের রায় যা হয়েছে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ মেহরবান ইনশাল্লাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে তারিখ সেই জনগণ দেখতে পাবে ইনশাল্লাহ এই যে আজকে রাতের বেলা আপনাদেরকে কেউ পয়সা করে দিয়ে আনছে এখানে খিচুড়ি বিরানি আছে কিছু নাই মনের টানে দেশের ভালোবাসায় সন্তানের ভবিষ্যতের আশায় আপনারা এখানে এসেছেন আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ আপনারা আমাদের উপর আপনাদের আস্থা রাখলে ভালোবাসা এবং ভোট আমাদেরকে সমঝিয়ে দিলে আমরা পাঁচটা বছর আল্লাহ যদি হায়াত দেন আপনাদের আস্থার প্রতিদান দিয়েই চলবো ইনশাল যুবক বন্ধুরা জুলাইয়ের আন্দোলনে তোমরা মিছিল বের করে বলো নাই ও সরকার আমাদেরকে বেকার বেকার বাতা দিবা কিনা বলো বলেছিলা বলো নাই বলেছে আমাদেরকে অধিকার দাও আমরা কাজ করে দেশ গড়তে চাই দেশ গড়ার সুযোগ দাও এই চিৎকার দিয়েই তো রাস্তায় নেমেছিল যুবকরা তোমরা তো বেকার বাতা চাও নাই আমরা তোমাদেরকে বেকার বাতা দিয়ে অপমান করবো না আমরা তোমাদের হাত গুলাকে মজবুত কারিগরের হাত হিসেবে গড়ে দিতে চাই যুবক যুবতীদের হাতে বাংলাদেশের ভবিষ্যতের চাবি তুলে দিতে চাই তোমরা তৈরি হয়ে যাও এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিবস তৈরি তৈরি থাকবে থাকবে ভবিষ্যৎ বাংলাদেশ যারা করতে পারে না অতিশের কু খাইসলত যারা সারতে পারবে না তারা আবার বাংলাদেশকে পিছনে নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশের রাজনীতির চাকার পিছন দিকে যাবে না এই যুবকরা এখন চাকা নিয়ে সামনে এগিয়ে যাবে যুবক বন্ধুরা তৈরি হও বাংলাদেশ নামক উড়োজাহাজের কক পিটে ক্যাপ্টেন হিসেবে তোমাদেরকে বসাতে চাই সেই জাহাজের প্যাসেঞ্জার হয়ে যে সমস্ত ছিল তাকে দুই পায়ে দলে মাড়িয়ে বাংলাদেশকে সামনে গিয়ে নিবে না আমিও তোমাদের সাথে যুবক হয়ে প্রিয় বন্ধুগণ অতি দুঃখ আমাকে বলতে বাধ্য হচ্ছে এখানে আমার মায়েরা ইনসাফের পক্ষে বুট চাওয়ার জন্য বের হয়েছিলেন কিছু বেআ আমার মাদেরকে অপমান করেছে আমরা ব্যতীত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই কাজ করা হয়েছে একুন ফেসিবাদ আগে রঙ্গিন জামা পরা ফেসিবাদকে যেমন লাল কার্ড দেখিয়েছে জনগণ আবার ফেসিবাদের রূপ নিয়ে কেউ আসলে তাকে ডাবল লাল কার্ড দেখাই দেয় আন্দোলন এমনি এমনি হয় নাই জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কলিজা সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে যখন হাতুড়ি বাহিনী আক্রমণ করেছিল সেদিন বাংলাদেশ জ্বলে উঠেছিল মায়ের অমর্যাদা কোন সন্তান সহ্য করতে পারে না প্রত্যেকটি মেয়ে দুনিয়ায় জন্ম নেওয়ার সাথে সাথে সে আমার মা যারা নিজের মা কে সম্মান করতে জানে তারা পারবে বাংলাদেশের নয় কোটি মাকে সম্মান করতে আর যে নিজের মাকেই সম্মান করতে জানে না সে কেমনে অন্যের মাকে সম্মান করবে আমরা তাদেরকে বলছি তবা করব মাপ চাও আল্লাহর কাছে যে মাকে অপমান করেছে তার কাছে গিয়ে মাফ চাও আল্লাহ মাফ করে দিবেন আশা করি তারাও মাফ করে দিবেন কিন্তু সেই পথ না ধরে যদি বাঁকা পথ ধরতে চাও সমস্ত রাস্তায় তোমাদের চলাচল থাকে দেওয়া হবে মায়ের সন্তানেরা জীবিত থাকবে আর মায়ের অপমান হবে এই সন্তানদের বাঁচাতেই তে মরাই উত্তম আমাদের মাদের इज्जতের দাম আমাদের জীবনের চেয়ে বেশি জীবন জিতে পারবো কিন্তু মায়ের সম্মান হারাইতে চলে দিতে পারবো আমি এই কথাগুলা বলছি এখন আমার নামে গতকালকে হামলা শুরু হয়েছে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে অত্যন্ত নোংরা কুরুচিপূর্ণ মায়াদের ইজ্জতের প্রতি কটাক্ষ করে একটা বক্তব্য দেওয়া হয়েছে যেটা করেছে আমি আল্লাহ তাল্লাহকে বলবো যে আল্লাহ বিচারটা তুমি করো এত কুচ্ছে এত নোংরা চিন্তা কিভাবে করে হ্যাঁ যাদের চরিত্রের কোনো সম্পদ নাই তারা দিশা হাটা হয়ে অন্যের চরিত্রের আসো নীতি দিয়ে কর্মসূচি দিয়ে পরিকল্পনা দিয়ে তোমার চরিত্র নিয়ে আসো তোমার বক্তব্য তুমি পেশ করো জাতি যাকে পছন্দ তাকে কবুল করবে আজকে দুই সম্প্রদায়ের মানুষ ভীষণ ভাবে জেগে উঠেছে একটা তরুণ যুব সমাজ যারা তিন তিনটা বুট বুটার হওয়া সত্ত্বেও জীবনে একটা বুটও দিতে পারে না তাদের বুটের অধিকারকে হত্যা করা হয়েছিল তারা এবার কাউকে ছেড়ে কথা বলবে না তোমার বুট তুমি দিবে আমার বুট আমি দেব ওই স্লোগান শেষ আমার বুট আমি দিব তোমারটাও আমি দিব ওই দিন শেষ এটা এখন আর চলবে না এখন আমাদের যুবকরা জাগ্রত সম্মানিত ভাইরা এবং বোনেরা এদের মাথা গরম হয়ে গেছে যুব সমাজ জেগে গেছে রায় দিয়ে দিছে বললাম না পাঁচটা বিশ্ববিদ্যালয় বলে দিছে এটাই বাংলাদেশ এটাই আগামীর বাংলাদেশ এটাই নতুন বাংলাদেশ এটাই তেরো তারিখ থেকে বাংলাদেশ মায়েরা এখন অবস্থান নিয়েছে ইনসাফের আপনারা দেখেছেন আমিও দেখেছি অনেক মা এখন নিজের রিয়াকশন রেসপন্স

এরপরে এই মহিলাকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি জামাতের কোন জিনিসটাকে পছন্দ করেন সারা জামাতকেই পছন্দ করে এটাই তো মাথা গরম করে দিছে ভাই ভাই এক মাস মাঘ মাসেই যদি মাথা গরম হয়ে যায় চৈত্র মাসে কি হবে একটু ঠান্ডা রাখো জনগণকে জনগণের রায়টা তাদের পছন্দ মতে দিতে দাও জোর করে সন্ত্রাস করে গুন্ডামি করে ভোট কেন্দ্র দখল করে জনগণের ভোট নিজের পকেটে শেষ সেদিন হাজার বর্গমাই আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি বিশেষ করে সাড়ে চার কোটি তরুণ বুটার সাড়ে চার কোটি মা ভুটার আগামী সিদ্ধান্ত নিবিংশ বললেন আমরা গেলাম এতগুলো পুরুষ মানুষ আমাদের কোনো জায়গা নেই অবশ্যই সবাই মায়ের সন্তান আমরা কেউ বাপের পেট থেকে আসি নাই কেউ বাপের দুধ খাই নাই কেউ বাপের বুকে নিজের বিছানা খুঁজে পাই নাই সবাই মায়ের বুকে বড় হয়েছে এই মাদেরকে মাথায় তুলে রাখবো ইনশাল মাদের অধিকার সম্মান গড়ে চলাচলে কর্মস্থলে পেশাগত দায়িত্ব পালনের সব জায়গায় ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ দাবি আমরা নিশ্চিত করব এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই আর যুবকদেরকে বলে দিচ্ছি তৈরি হয়ে যাও হাত মজবুত করো ইনশাল্লাহ তোমাদেরকে গড়তেই হবে এই বাংলাদেশকে আর কাউকে ভাঙ্গাচুর করতে দেব না ইনশাল্লাহ আগামীর ইনসাফের বাংলাদেশ মুক্ত বাংলাদেশ অন্য দেশের দাসত্ব মুক্ত বাংলাদেশ মানবিক বাংলাদেশ করার জন্য আজকে বাংলা জেগে উঠেছে আর সকল জায়গায় আলহামদুলিল্লাহ জনস্রোত শুরু হয়েছে এই স্রোত ইনশাল্লাহ মুক্তির মঞ্জিলে গিয়ে থামবে ওই বারো তারিখ পর্যন্ত না এই দেশ থেকে সমস্ত আবর্জনা মুক্তি করে আমাদের শিশুদের মানবিক বাংলাদেশ মা বোনের মানবিক বাংলাদেশ তরুণ তরুণী যুবক যুবতীদের মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশ গোড়া পর্যন্ত মিছিল থামবে না মিছিল চলবে আমি আমাকে ভয় দেখানো হয় বিভিন্ন ভাবে আমাকে ভয় দেখায় লাভ নাই ভাই আমি একজনকেই শুধু ভয় করে দ্বিতীয় আর কাউকে পরোয়া করি না এই মহান সত্তা হচ্ছেন আল্লাহর তার বাইরে কাউকে আমি ভয় করতে জানি না এটা আমার মিজাজের সাথে যায় না সুতরাং মেহরবানি করে আমাকে ভয় দেখাবেন না কিসের ভয় দেখাবেন একটা ছোট্ট জীবনের এই জীবন যদি জাতির জন্য উপহার দিয়ে যেতে পারে আমার জীবন সর্ত এটাই তো চাই আমার জন্য কোথাও যদি গুলি তৈরি হয়ে যায় সেই গুলি কেউ আটকাতে পারবে না আর আল্লাহর ইচ্ছায় যদি ওই গুলি তৈরি না হয় আমার উপরে কামান মারলেও লাভ হবে না আমি এক সেকেন্ড আগে আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছে আর আল্লাহর নির্ধারিত সময়ের এক সেকেন্ড পরে থাকতেও পারবো না সুতরাং ওই ভয় আমাকে ভাই দেখাবেন না এদের কেউ দেখাবেন না আমরা সবাই এক আল্লাহকে বয় করি ইনশাআল্লাহ তাল্লাহ সেই আল্লাহ তালার ভয়ের ভিত্তিতে মানুষের প্রতি সম্মান আর ভালোবাসা দেখে আর বাংলাদেশ আমরা গর্ব আপনারা সাথে থাকবেন তো প্রথম ভোটটা কিসে হবে না প্রথম ভোট হবে হা ওইটা দিয়ে শুরু ওইটা হলো আমাদের যুব সমাজকে সম্মান করা ওটা হলো আগামীর নতুন বাংলাদেশ গড়ার বার্তা দেওয়া প্রথম ভোট কি হবে দ্বিতীয় বুটটা কি হবে দাড়ি পাল্লা ঠিকঠাকভাবে ইনশাল্লাহ দাড়ি পাল্লা কেন ঠিক জানে আমরা বলেছি আমরা নিয়া গুচ্ছাকে আমরা ওই পাল্লাতে মেপে যার যেটা হোক তার পরে সেটা পৌঁছে দেবো ইনশাল্লা এই এলাকার সমস্ত সমস্যা ড্রেনেজপদতা তারপরে ময়লা আবর্জনার ম্যানেজমেন্ট তারপরে ময়লার ভাগাল হয়ে গেছে তিনটা চেনেল বা ছড়া মাদক অস্ত্রের ঝঞ্ঝনা যদি বিদ্রোহী হয় কিছু মাস্তান আছে পরের দিন এলাকা ছেড়ে ফেল এরপরে যারা থাকবে তাদেরকে আমরা আশ্বস্ত করব ওই মন্দকার ছেড়ে দাও তোমাদের যদি সমস্যা থাকে আল্লাহ আমাদের যে রিজেক্ট দিয়েছে ওইটা বাক করে খাও তারপরে ও হারাম চাঁদা কারো কাছ থেকে আর নিতে পারবা না নিতে দেওয়া হবে না ইনশাল্লাহ ব্যবসায়ীরা ব্যবসা করবেন রাতের বেলা শান্তিতে ঘুমাবেন ইনশাল্লাহ বাড়িওয়ালারা বাড়ির খেদমত করবেন কোন চাঁদাবাজ এসে বলতে পারবে না আমার অংশ আমাকে দেন এটা কিসের অংশ তোমার অংশ না তোমার বাবার অংশ এখানে এসে দাবি করুন এই দুর্নীতি আর ছাতাবাস এই দুইটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের মানুষের জীবনে সত্তর ভাগ শান্তি নেমে আসে বাকি ত্রিশ ভাগ ইনশাল্লাহ আইন দিয়ে নিয়ন্ত্রণ করা হবে আইন মানতে বাধ্য করা হবে অবশ্য প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য এমপি তারা কিছুটা আইনের বাইরে থাকবেন তাই না না একজন সাধারণ মানুষকে যে অপরাধের কারণে শাস্তি দেওয়া হবে দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি সেই অপরাধ করে থাকেন কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে আজ আমি আপনাদের সাক্ষী রেখে এখানে বলে যাচ্ছি আমি জানি না আল্লাহ কার তার কোন গুলামকে দিয়ে কোন কাজ নেবেন যদি আমাকে দিয়ে কোন কাজ আল্লাহ নিতে চান সেদিন আফিপুর করলে আমাকেও ছাড় দিয়ে আপনারা কথা বলবেন না আমার কাছ থেকে ভয় করবেন না আপনাদের পাওনাই শাপ করে নেবেন এবং আমি যদি ওই ধরনের কোনো সামাজিক অপরাধ করি আমার অপরাধের বিচারের দাবিতে আমার আওয়াজ তুলবেন এটি হবে আমার প্রতি ইনসাফ আমি সেই ইনসাফটাই দেখতে চাই বাংলাদেশ আপনারা দোয়া করবেন রাত হয়ে গেছে কষ্ট করে এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ মা বোনদের কাছে আপনার পরিবারের সদস্যদের কাছে প্রিয়জন আপনজনের কাছে আপনারা আমাদের এই কথাগুলো ভালো লাগলে পৌঁছে দেবেন আর কোন কথায় মনে কষ্ট পাইলে আমাকে ক্ষমা করে দেবেন আমার দোয়া করবেন আমার দ্বারা এই দেশ জনগণ এই এই মাটি মায়ের ক্ষতি যেন যেন না হয় আমাকে সাহায্য করেন আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে যেন ওই সমস্যাগুলোর সমাধান করতে পারেন শুধু মিরপুর এবং কাফুল নয় আল্লাহ যদি তৌফিক দেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নতুন বাংলাদেশ তেরো তারিখের বাংলাদেশ মহান আল্লাহর দরবারে সেই বাংলাদেশটা কামনা করছি আর এই কাজের জন্য আমাদের চাইতে আল্লাহর দৃষ্টিতে যদি উত্তম কেউ তাকে আল্লাহ যেন তাকেই নিয়ে আসেন আমাদের কোনো আপত্তি নাই আমরা একটা প্রিয় বাংলাদেশ চাই একটা মানবিক একটা দুর্নীতি মুক্ত চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই আপনাদের সবাই অনেক সুক্রিয়া আসুন একটা আওয়াজ দিয়ে বিদায় নেই লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার